আরোগ্য হয়, আরোগ্য হয় তাহার ক্ষত সকল দ্বারা। তিনি আমাকে ভালোবাসে, ভালোবেসে জীবন দিলেন, ভালোবাসে, ভালোবেসে জীবন
দয়া করেছেন, যার ফলস্বরূপ আমি আপনাদের সামনে দাঁড়াতে পেরেছি। গতকাল আমি ছিলাম উলুবেড়িয়াতে, যেখানে একটা ফ্যামিলি ক্যাম্প হচ্ছে, আর সেই ক্যাম্পে ঈশ্বরের বাক্য দেওয়ার জন্য আমাকে বলেছিল, সেখানে ছিলাম গতকাল সারাদিন। আমি ধন্যবাদ দিই বিশেষ করে আমার শ্রদ্ধেয় দিদি, যিনি পালক রয়েছেন মণিমালা দিদির জন্য। একবার জোরে হাত তালি দিদির জন্য। আমি ওনার সাক্ষ্য শুনছিলাম, যে চমৎকার কাজ করছেন, যে পরাক্রম কার্য করে চলেছেন যুগ যুগ ধরে, বহু বছর ধরে। আজকে মানুষ জীবন্ত ঈশ্বরের স্পর্শ পাচ্ছেন, এটাই সব থেকে বড়। হালেলুয়া। এই অঞ্চলে ঈশ্বর তার পরাক্রম কার্য করছেন। আমেন। আপনারাই তার সাক্ষী। হালেলুয়া। আপনারা স্বয়ং তার সাক্ষী, বলুন হালেলুয়া। ধন্যবাদ দিয়ে আমাদের সুবীর বাবু, কমপ্লিট না বাইবেল কলেজ তোমার? Very good, wonderful assistant pastor আমাদের সুবীর। আর এই পরিবার, এই যে PRARTHANA GRIHA, তার পরিবারকে আমি ধন্যবাদ দিই আপনাদের সকলকে, যারা দূর দিগন্ত থেকে এসছেন, এই মণ্ডলীর সভ্য সভ্যা বিশ্বাসী বর্গ বা বিভিন্ন প্রান্ত থেকে এসছেন, জীবিত যিশুর নামে আপনাদের সকলকে স্বাগত জানাই। বলুন হালেলুয়া। আমার আপনার প্রভু যিশু তিনি জীবিত। আমেন। বলুন হালেলুয়া। বাইবেল বলে তিনি কবরে নেই, কবরে খোঁজাখুঁজির কোনো দরকার নেই, কবর হাতড়াবার দরকার নেই, আমাদের মনস্তাপ করার দরকার নেই, আমাদের কষ্ট পাওয়ার দরকার নেই, কারণ আপনার আমার ত্রাণকর্তা তিনি মৃত্যুকে জয় করে উঠেছেন।
में रे खुदा, उपकार है तेरे है बेशुमार, कोटि कोटि स्तुति धन्यवाद।
আমেন।
तू है साचा जिंदा खुदा, है तुझ पर ही भरोसा मेरा। आमीन। तू है साचा जिंदा खुदा, है तुझ पर ही भरोसा मेरा। सेवा पूरी करके पाऊं इनाम, प्रभु ऐसा दो वरदान। সকলে বলে, सेवा पूरी करेंगे पाओ इनाम प्रभु ऐसा दो वरदान। দু হাত তুলে धन्यवाद के साथ स्तुति गाऊंगा, ये यीशु मेरे खुदा, उपकार है तेरे बेशुमार, कोटि कोटि स्तुति धन्यवाद। আরেকবার কোটি কোটি ধন্যবাদ।
মুখ খুলে বলুন সকলে,
কোটি কোটি স্তুতি ধন্যবাদ।
যদি আপনি প্রভুর দয়া পেয়েছেন, যদি আপনি প্রভুর অনুগ্রহ পেয়েছেন, যদি আপনি যা চাননি, আপনি যা চাননি তাও আপনাকে প্রভু দিয়েছেন, আপনি দু হাত তুলে বলুন হালেলুয়া, হালেলুয়া। সকলে দু হাত তুলে বলুন হালেলুয়া, হালেলুয়া। আরেকবার দু হাত তুলে প্রত্যেকে প্রত্যেকে মুখ খুলে বলুন, প্রভু তোমার অনুগ্রহ আমার জীবনের পক্ষে যথেষ্ট, প্রভু তোমার দয়াতে আমি ধন্য। আজকে এই রাত্রিকালে আরেকবার প্রভু চান যেন আপনি কৃতজ্ঞ মন প্রাণ দিয়ে তার প্রশংসা করেন। বলুন hallelujah, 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 hallelujah. প্রত্যেকে উচ্চস্বরে বলুন হালেলুয়া। ধন্যবাদ প্রভু, ধন্যবাদ, সমস্ত দয়ার জন্য ধন্যবাদ। তুমি আমাকে ডেকেছো, তোমার পবিত্র আত্মা আমাকে অভিষেক দিয়েছো, তুমি আমাকে তোমার রক্ত দিয়ে ধুয়ে দিয়েছো, আমার পাপের ক্ষমা দিয়েছো। আমরা ধন্যবাদ করি প্রভু তোমার। Hallelujah, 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 hallelujah. নীরব থাকবে না, বলুন হালেলুয়া। যিশু তোমার ধন্যবাদ, যিশু তোমায় ধন্যবাদ, পবিত্র ঈশ্বর তোমায় ধন্যবাদ। আজকে রাত্রিকালে যেন আমরা তোমার যোগ্য হই, এই রাত্রিকালে তুমি আমাদের আরেকটিবার চেতনা দাও আমাদেরকে প্রভু, আরেকবার প্রভু প্রত্যেক দিক থেকে আমাদের আরেকবার প্রভু উদ্দীপ্ত করো প্রভু, আমাদের জীবনের বাক্যে পরিবর্তন করো। Hallelujah, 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 hallelujah.